চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবের আদর্শকে ভুলুণ্ঠিত করে আবার শুরু হয়েছে পুরাতন খেলা। আবার লোভ, হিংসা, স্বার্থপরতা, হানাহানির মধ্য দিয়ে ক্ষমতার যাওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে। কিন্তু এটা চলতে পারে না। এদেশে যেমন সুবিধাবাদী তৈরি হয়েছে, তেমন দেশপ্রেমিকও তৈরি হয়েছে। আমরা বেঁচে থাকতে সবাইকে সাথে নিয়ে এর মোকাবেলা আমরা করবই ইনশাল্লাহ। আমি ডিউক হুদা ভেসে আসিনি। দুর্নীতি, অন্যায়, জুলুম এই সব শোষক শ্রেণীকে, শোষণকে চিরতরে ভাসিয়ে দিতে এসেছি। আমার পূর্বপুরুষ বাংলা সালতানাতের সুলতান মহাবীর ওসমান খান লোহানী, সে দিল্লির আধিপত্যের বিরুদ্ধে সংগ্রাম করেছিল। দিল্লির আধিপত্যের বিরুদ্ধে সংগ্রাম করতে যেয়ে যুদ্ধক্ষেত্রে তার জীবন দিয়ে শহীদ হয়েছিলেন। তার কথা আপনারা জানেন। তিনি এখনও তার স্মৃতি বহন করছে ওসমানগড় মৌলভীবাজারের কমলগঞ্জের পতনুসার। আমার পিতা ডাক্তার রিয়াজউদ্দিন আহমেদ, উনি ব্রিটিশ শোষণের বিরুদ্ধে, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের সংগঠক ছিলেন। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সংগঠক ছিলেন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সংগঠন ছিলেন। উনিশশো চুয়ান্ন সালে উনি যুক্তফ্রন্ট থেকে এমএলএ নির্বাচিত হয়ে এদেশের মানুষের কল্যাণ করেছেন এবং সমাজ সংস্কারক হিসাবে তিনি সমাজের, এই বাংলাদেশের গ্রাম্য সমাজের, শহরের সমাজের অনেক সংস্কার করেছেন। আমার পূর্বপুরুষেরা নীল বিদ্রোহে জীবন দিয়েছেন। আমার পূর্বপুরুষেরা ব্রিটিশ আন্দোলন, ব্রিটিশ খেদাও আন্দোলন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে জীবন দান করেছেন। আমার ভাই জাতীয় বীর, বীর মুক্তি যোদ্ধা, পনেরোই আগস্ট বিপ্লবের মহান নায়ক শহীদ মেজর বজলুল হুদা, জাতীয় বীর, সে জীবন দিয়ে গেছে দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমিও প্রস্তুত হয়ে আছি। আমি বেঁচে থাকতে আমি সুস্থ থাকতে আর এই ভারতীয় গোলামির অধীনে দেশকে নিয়ে যেতে দেব না ইনশাল্লাহ। আপনারা আপনারা প্রস্তুতি নেন। এবারই আমাদের যে মহা সুযোগ এসেছে, মহান আল্লাহ তাআলা পাঁচই আগস্টের মধ্য দিয়ে, এই আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে সুযোগ এনে দিয়েছে, এ সুযোগ আমরা আর হেলায় হারাবো না। আমরা ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধ হই। এইসব হানাহানি, এইসব ক্ষমতায় যার প্রতিযোগিতার যে উন্মাদনা শুরু হয়েছে, সেই উন্মাদনার আগুন নিভিয়ে দিয়ে আমরা সত্যিকারভাবে শান্তিপূর্ণ, সুখী, সমৃদ্ধশালী, দুর্নীতি মুক্ত, বৈষম্যহীন, নিরাপদ একটা বাংলাদেশ বিনির্মাণ করে এদেশের মানুষের স্বপ্নের বাস্তবায়ন করি। সবাইকে সংগ্রামের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য, সবাইকে আন্দোলনে প্রস্তুতি নেওয়ার জন্য এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সমস্ত পুরাতন শোষণ এর যে হাতিয়ার, পুরাতন যে শোষণের নিয়ম কানুন বাদ দিয়ে স্বাধীন জাতির জন্য, স্বাধীন দেশের জন্য একটি স্বাধীন সংবিধান এবং স্বাধীন শাসনতন্ত্র রচনা করে এদেশকে আমরা স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে রক্ষা করে পৃথিবীর মধ্যে অন্যতম একটি সুখী সমৃদ্ধশালী দেশে আসুন পরিণত করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।